রহমান রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো হায়াতুল হায়াওয়ান। এটা হচ্ছে মূলত প্রাণী বিশ্বকোষ সম্পর্কিত আরবি একটা কিতাব, এখান থেকে বাংলা অনুবাদ করা। এটা মূলত তিন খণ্ডে আছে, এক খণ্ডে আছে। আপনাদের প্রয়োজন হলে ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নেওয়ার সুবিধা রয়েছে। এছাড়াও আপনি চাইলে আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন সব কিছু কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো সবগুলো আমাদের প্রিমিয়াম অফ হোয়াইট কাগজের মধ্যে সাজানো। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আসলে সূচিপত্র তো আসলে তিনটা বই ওইরকমভাবে দেখার সুযোগ হয় না। যারা প্রাণী বিশ্বকোষ সম্পর্কিত জানতে আগ্রহী তারা ইনশাআল্লাহ এটা সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, নাহলে ডেসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। এছাড়া চাইলে আপনারা আপনার আপনাদের পছন্দের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন সব কিছু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন সংগ্রহ করতে পারেন। এছাড়া যদি সরাসরি নিতে চান, বাংলা বাজার আমাদের লোকেশন আছে, সেখান থেকে এসে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আমাদের সবগুলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটি অফ হোয়াইট কাগজের মধ্যে ছাপানো, ইনশাল্লাহ আমাদের কাছে স্টকে রয়েছে, যারা সংগ্রহ করতে চান। আর যারা এক খণ্ডে নিতে চান, ওটা সাইজে বড় হয়ে থাকে, সেটাও নিতে পারেন ইনশাল্লাহ, সেটাও আপনার আমাদের কাছে রয়েছে। দেখানোর চেষ্টা করি, আসলে ভিডিওতে তো ওইরকমভাবে আসলে দেখানোর সুযোগ হয় না, হয়ে ওঠে না। কারণ হচ্ছে আপনাদের দেখা যায় যে তিনটা বই অনেকটা, যখন ভিডিও লং বেশি হয়ে যাবে তখন দেখা যায় যে আপনার ঝামেলা আসলে। এই জন্য আমি চেষ্টা করি শর্টের মধ্যে যতটুকু বলা সম্ভব হয় ইনশাল্লাহ। আপনারা চাইলে এটা নিতে পারেন। এছাড়াও আপনার পছন্দের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন সব কিছু কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনি অনলাইনে সংগ্রহ করতে পারেন, সরাসরি আমাদের এখানে এসে নিয়ে যেতে পারেন। দেখা যায় যে আমরা সাধারণত ডেলিভারি চার্জের টাকা নেই, বইয়ের টাকা হাতে পাওয়ার পরে অনেকে বলে যে ভাই আপনি টাকা নিয়ে চলে যাবেন। আর আমরা বলি যে আপনার যদি এরকম মনে হয় সরাসরি আমাদের বাংলা বাজার লোকেশন আছে, এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আমাদের কাছে দেশি বিদেশি কোরআন রয়েছে, সৌদি আরব, দুবাই, বিভিন্ন দেশের কোরআন রয়েছে, কোরআনের কাভার সব কিছু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি খুচরা দুইটা সিস্টেমে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করলে দেখতে পারেন আমার অনেকগুলো ভিডিও রয়েছে, কী কী আইটেম আমাদের কাছে রয়েছে সেগুলো দেখতে পারেন। অথবা আপনি আমাদের Facebook পেজে যদি ভিজিট করেন, ওইখানে কিন্তু সবগুলোর মোটামুটি ছবি দেওয়া থাকে, সেখান থেকে আপনি সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করার। যারা এগুলো সংগ্রহ করতে চায় ইনশাল্লাহ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করার। সেক্ষেত্রে আপনাদের পছন্দের বই অথবা কোরআন সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। দেখেন এগুলো সব আমাদের প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি। আসলে আমরা চেষ্টা করি ভালো মানের বই সেল করার। দেখা যায় যে অনেকে নর্মাল বই সেল করে, সেক্ষেত্রে এগুলো আসলে ঝামেলা। আপনারা যারা সংগ্রহ করছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতেন। আবার নতুন কোনো রিভিউ দেখাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।